এটার এফআই ডিস্ক, এফআই এবিএস এবং এটার original mileage original mileage original mileage
কত আছে?
চব্বিশ হাজার সাতশো সাতষট্টি, হ্যাঁ ছিয়াত্তর,
চব্বিশ হাজার সাতশো ছিয়াত্তর সম্ভবত। যাই হোক, আমি আপনাদের সামনে এই গাড়িটা সম্পূর্ণ তুলে ধরতেছি। দেখেন এই গাড়িটা কিন্তু ডাবল ডিস্ক এবং এবিএস ব্রেক, ইএফআই।
ডাবল ডিস্ক, হ্যাঁ এফআই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে একটা বাইক নিয়ে আসলাম, সুজুকি জিক্সার দুই হাজার একুশের মডেল। প্রতিদিন তো প্রাইভেট কারের ভিডিও দেখেন, আজকে ওয়ালাইকুম সালাম।
সি।
তো আপনি এই গাড়িটার একটু ডিটেলস, আপনার তো নিজেরই গাড়ি না?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার একুশের, একুশেই একুশেই আসছে, একুশের এই মডেল, একুশে রেজিস্ট্রেশন। এটার এফআই ডিস্ক, এফআই এবিএস এবং এটার original mileage original mileage original mileage
কত আছে?
চব্বিশ হাজার সাতশো সাতষট্টি, হ্যাঁ ছিয়াত্তর,
চব্বিশ হাজার সাতশো ছিয়াত্তর সম্ভবত। যাই হোক, আমি আপনাদের সামনে এই গাড়িটা সম্পূর্ণ তুলে ধরতেছি। দেখেন এই গাড়িটা কিন্তু ডাবল ডিস্ক এবং A B S brake, E F I,
double disc, হ্যাঁ F I
Suzuki Gixxer.
Number plate.
দেখেন কত সিরিয়াল, উনষাট সিরিয়াল এবং একদম সুপার কন্ডিশন একটা গাড়ি। এই গাড়িটা আসলে আপনারা অনেকেই চাচ্ছেন যে ডাইরেক্ট হাতের থেকে গাড়ি নেওয়ার জন্য, মানে শোরুমে না যাইয়া শোরুম থেকে হয়তো বা একটু কম বেশি পড়তে পারে, ডাইরেক্ট আপনি এই ভাইয়ের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন।
হুম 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 হাজার হুম হুম
ভাই মানে আর্জেন্ট, মানে তাড়াতাড়ি কেন সেল করতেছেন গাড়িটা?
আর্জেন্টটা মানে আমার বিষয় এসে পড়েছে, এর জন্য আমি বিক্রি করে দিতে পারছি
আচ্ছা, ভিসা হিসাব হচ্ছে এই জন্য তাড়াতাড়ি এই গাড়িটা বিক্রি করবে। তো যাদেরই এই গাড়িটা পছন্দ হবে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। যদি আরও কিছু গাড়িটা একটু স্টার্ট দেন, এই যে ইঞ্জিন সাউন্ডটা দেখেন, একদম স্মুথলি সাউন্ড, স্মুথ সাউন্ড আছে গাড়িটার, সুজুকি জিক্সার।
একদম।
তো এই গাড়িটা নিতে আসলে আপনার কোন জায়গায় পাওয়া যাবে ভাই?
রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজার আসলে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবো।
তেরমুনি বাস স্ট্যান্ডের এখানে, Termoni bus stand Liberty কলেজের অপোজিটে আসলে এই ভাইকে পাবেন এবং নিচে দেওয়ার ডেসক্রিপশন নাম্বারেও ওই ভাইরে কল দিলেই এই গাড়িটা দেখতে পারবেন এবং ডিটেলস জানতে পারবেন।
Termoni bus stand.
গাড়িটা তো আপনার নামেই আছে না?
জি জি, আমার নামে আছে, এটা স্মার্ট কার্ড আছে, সব কিছু আমার নামে।
সব কিছু আপনার নামে।
জি,
তো এটার কাগজপত্র আপ টু ডেট,
কাগজপত্র আপডেট।
আপডেট আছে।
জি, কাগজপত্র আপডেট।
মানে প্রাইস লাস্ট, মানে এটার প্রাইসটা কত যাচ্ছিলেন?
প্রাইসটা আমার চাওয়া দু লাখ আশি।
দুই লাখ আশি।
জি,
বাজারে তো এত দাম নাই মনে হয়, একটু কমান,
এটা মার্কেট প্রাইস আছে তিন লাখ চল্লিশ, আমার লাস্ট লাস্ট দুই লাখ আশি না, লাস্ট দুই লাখ ষাট। যদি আসে তার তারপর কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। দর্শক আপনারা কিন্তু আসলে এই গাড়িটা ভাই দুই লাখ ষাট বলে দিছে, আসলে সামনাসামনি কথা বলার সুযোগ আছে। এবং এক
হুম, আর গাড়ির গাড়ির সাথে যে অরিজিনাল জিনিসগুলো আছে বা আমার বাসায় আছে, ওগুলাও তো আমার দরকার না, আমি ওগুলোর সাথে দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা, ও এগুলো দিয়ে দেবেন। এখন ওই গাড়ির সাথে যা যা আছে সব আপনার কাছে আছে?
হ্যাঁ, আর এগুলো তো আমি সব এক্সট্রা লাগানো হয়েছে আমার, এগুলা সব আছে আমার বাসায় এখনো, সব দিয়ে দেবো।
আচ্ছা, এই অরিজিনাল সব কিছুই আছে, এগুলো সব দিয়ে দেবেন।
তো দেখলেন গাড়িটা, যদি আরও দেখতে চান, মানে কোথাও এক ইঞ্চি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খোলা কাটা নাই এবং গাড়ির কালারটা এখনও শাইনিং আছে, পেপার করা আছে না, সিরামিক।
হুম সিরামিক করা আছে। না সিরামিক মানে পেপার না, হ্যাঁ সিরামিক করা আছে।
এই সিট কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনও সুপার কন্ডিশন, একদম ইঞ্জিনটা এখনো ফ্রেশ, মাত্র বিশ হাজার কিলো চলছে না ভাই?
জি অরিজিনাল বিশ হাজার চব্বিশ হাজার সাতশো সাতষট্টি।
তো দর্শক দেখলেন এই গাড়িটা ডিটেলস জানাইলাম। যদিও আপনাদের কারো পছন্দ হয়ে থাকে এই গাড়িটা, দামের মধ্যে হয়ে থাকে, বাজেটের মধ্যে নিতে পারেন, তাহলে চলে আসবেন ভাইয়ের ওই যেই ঠিকানা বলছে ওই ঠিকানা এবং ওই নাম নিচে দেওয়া ওই নাম্বারে কল দিলেই ভাইকে সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারবেন আর নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম জি জি আপনি টেস্ট রাইড টেস্ট রাইড দিয়ে নিতে পারবো। টেস্ট রাইড যদি ভালো লাগে নিব, না লাগলে সমস্যা নেই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তাও মাঝখান থেকে।